আজকের পৃথিবীতে কোটি কোটি মুসলমান তাকিয়ে আছে এক মহান ব্যক্তিত্বের দিকে, ইমাম মাহদী আলাইহিসসালাম। প্রত্যেক মুসলমান তার আগমনের অপেক্ষায়। বিশ্বাস করা হয় তিনি আসবেন মুসলমানদের নেতৃত্ব দিতে এবং সেই নেতৃত্ব একসময় সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ইমাম মাহদী কবে আসবেন? তিনি কেমন হবেন? এ বিশ্বাস কি শুধু ইসলামী সীমাবদ্ধ, নাকি পৃথিবীর অন্যান্য ধর্মেও তার আগমনের ইঙ্গিত রয়েছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদী কিভাবে এই আধুনিক যুগের সুপার পাওয়ার শক্তিগুলোর মোকাবেলা করবেন? চলুন জেনে নিই। বিভিন্ন ধর্মগ্রন্থে একজন মুক্তিদাতা বা উদ্ধারকর্তার কথা বলা হয়েছে, যিনি অন্ধকার সময়ে আবির্ভূত হবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। এই ধারণার প্রতিচ্ছবি আমরা পাই ইসলাম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম, এমনকি বৌদ্ধ ধর্মেও। ইসলামে এই মুক্তিদাতার নাম ইমাম মাহদী আলাইহিসসালাম। তিনি হবেন এমন এক নেতা যিনি নির্যাতিতদের মুক্তি দেবেন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। মাহাদি তখনই আসবেন যখন পৃথিবী জুলুমে ও অন্যায়ে ভরে যাবে। ইতিহাসে এমন সময় আগেও এসেছে, যখন মানুষ সীমা অতিক্রম করেছিল, তখন আল্লাহ পাঠিয়েছিলেন নূহ আলাইহিসসালামকে। তিনি ৯৫০ বছর মানুষকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা শোনেনি। অবশেষে আল্লাহ তাকে আদেশ দিলেন একটি নৌকা বানাতে, আর তিনি আল্লাহর নির্দেশে বিভিন্ন জাতির কিছু প্রাণীসহ সেই নৌকায় আরোহণ করলেন এবং পৃথিবী নতুনভাবে শুরু হল। তারপর আসে এক বিশাল বন্যা, যা পৃথিবীর সমস্ত অন্যায় ও অবিচার ধুয়ে নিয়ে যায়। সেই নৌকাতেই শুরু হয় মানবতার এক নতুন অধ্যায়। অনেক বছর পর যখন মানুষ আবার মূর্তি পূজায় লিপ্ত হল, তখন আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিসসালামকে। তিনি একাই দাঁড়ালেন পুরো জাতির বিরুদ্ধে এবং ঘোষণা করলেন, আল্লাহ ছাড়া কেউই উপাসনার যোগ্য নয়।
এই ধারাবাহিকতায় এলেন মূসা আলাইহিসসালাম। তার সময়ে মিশরের রাজা ফেরাউন বনি ইসরায়েল জাতিকে দাসে পরিণত করেছিল। বহু বছর পর আল্লাহ হজরত মূসাকে প্রেরণ করলেন তার জাতিকে মুক্ত করার জন্য। তিনি ফেরাউনকে চ্যালেঞ্জ জানালেন এবং অবশেষে তার নেতৃত্বে বনি ইসরায়েল মুক্তি পেল দাসত্বের শৃঙ্খল থেকে।
এরপর এক দুর্নীতিগ্রস্ত যুগে আল্লাহ পাঠালেন ঈসা আলাইহিসসালামকে। তখনকার ইহুদি ধর্মগুরুরা ধর্মকে ব্যবসায় পরিণত করেছিল। ইসরায়েলের লোকেরা অপেক্ষায় ছিলেন একজন মসিহ বা ত্রাণকর্তার, যার আগমনের ভবিষ্যৎবাণী তাদের ধর্মগ্রন্থে ছিল। সেই প্রতিশ্রুত ত্রাণকর্তাই ছিলেন ঈসা আলাইহিসসালাম। কিন্তু শাসক ও ধর্মগুরুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল। তবে আল্লাহ তাকে রক্ষা করলেন এবং নিজের কাছে তুলে নিলেন আসমানে। ঠিক যেমন সেই সময় মানুষ একজন মুক্তিদাতার অপেক্ষায় ছিল, আজও মুসলমানরা অপেক্ষা করছে ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য। আজকের পৃথিবী অস্থির, যেদিকেই তাকাই দেখি অন্যায়, যুদ্ধ, বিভ্রান্তি। মানুষ যেন ধীরে ধীরে হারিয়ে ফেলছে মানবতা, মমতা ও সত্যের পথ। এমন এক সময়ে কোটি কোটি মুসলিমের দৃষ্টি নিবদ্ধ এক ব্যক্তির দিকে, ইমাম মাহদী আলাইহিসসালাম। অনেকে বিশ্বাস করেন তার আগমন খুব শীঘ্রই ঘটবে। তিনি হবেন সেই নেতা যিনি পৃথিবী থেকে অন্যায় মুছে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ করবেন, নেতৃত্ব দেবেন এবং শেষ পর্যন্ত সারা পৃথিবীতে সত্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, ইমাম মাহদী আলাইহিসসালাম কে? তিনি কি কেবল ইসলামের ধারণা, নাকি পৃথিবীর অন্যান্য ধর্মেও তার আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে? আসলে আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর প্রায় সব বড় ধর্মেই একজন মুক্তিদাতা বা ত্রাণকর্তার ধারণা বিদ্যমান। ইহুদি ধর্মে তিনি মসিহা, খ্রিস্ট ধর্মে তিনি দ্বিতীয়বার আগত যীশু, হিন্দু ধর্মে তিনি কল্কি অবতার, আর জরথুস্ত্র ধর্মে বলা হয়েছে এক ত্রাণকর্তা আসবেন যিনি শেষ সময়ে এসে অশুভ শক্তিকে ধ্বংস করবেন। এমনকি প্রাচীন মিশরের ও মেসোপটেমিয়ার ধর্মীয় বিশ্বাসেও এমন এক আদর্শ নেতার আগমনের ভবিষ্যৎবাণী পাওয়া যায়।
এই সব বিশ্বাস একত্রে দেখলে বোঝা যায়, মানবজাতি যুগে যুগে এমন একজন নেতার অপেক্ষায় থেকেছে যিনি সত্য, ন্যায় ও শান্তি পুনরুদ্ধার করবেন। আর ইসলাম বলে এই ত্রাণকর্তাই হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। ইসলামী হাদিসে উল্লেখ আছে, যখন পৃথিবী অন্যায় ও অন্ধকারে ভরে যাবে, যখন শক্তিশালীরা দুর্বলদের ওপর জুলুম করবে, যখন মুসলিমরা বিভক্ত হয়ে নেতৃত্ব ও রাষ্ট্র হারাবে, তখনই আল্লাহ প্রেরণ করবেন ইমাম মাহদীকে। তিনি হবেন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং হিজাজ অঞ্চল থেকে হঠাৎ আবির্ভূত হবেন। প্রথমে মানুষ তাকে চিনবে না, এমনকি তিনি নিজেও নিজেকে নেতা হিসেবে দাবি করবেন না। কিন্তু এক অলৌকিক ঘটনার মাধ্যমে কাবা শরীফে কিছু মানুষ তার হাতে বাইয়াত বা আনুগত্য করবেন, আর সেখান থেকেই শুরু হবে এক নতুন ইতিহাস।
হাদিসে উল্লেখ আছে, এই বাইয়াত দেবেন ৩১৩ জন বিশেষ মানুষ, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবেন। তারা হবেন বুদ্ধিমান, সাহসী, নির্ভীক ও দৃঢ় ঈমানের অধিকারী। এই দলটির হাত ধরেই ইমাম মাহাদির নেতৃত্বে গড়ে উঠবে এমন এক সেনাবাহিনী যা শুধু মুসলমানদের নয়, সমগ্র মানবজাতির মুক্তির কারণ হবে। আজ আমরা দেখছি ফিলিস্তিন, Syria, Yemen, Kashmir, Afghanistan, Iraq, যেখানেই মুসলমান আছে সেখানেই চলছে দমনপীড়ন। রাষ্ট্রগুলো ভেঙে পড়ছে, নেতৃত্ব দুর্বল, আর গণমাধ্যম ভুল তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছে। ইতিহাসে এমন কিছু সময় আসে যখন অন্ধকার এত গভীর হয় যে মানবতা হারিয়ে যায়, দয়া, সততা ও ন্যায়ের আলো নিভে যায়। ঠিক তখনই আল্লাহ পাঠান তার একজন নির্বাচিত প্রতিনিধি। প্রশ্ন হচ্ছে, আমরা কি এখন সেই সময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? চারদিকে শুধু যুদ্ধ, দুর্নীতি, নিপীড়ন আর বিভ্রান্তি। ফিলিস্তিনে শিশুদের ওপর বোমা পড়ছে, সিরিয়ায় ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, ইয়েমেনে মানুষ অনাহারে মরছে, কাশ্মীরে মানুষ হারাচ্ছে নিজের পরিচয়, আর ইরাক ও আফগানিস্তানে যুদ্ধ যেন শেষই হচ্ছে না। একসময় এসব শুধু রাজনৈতিক সমস্যা ছিল, কিন্তু এখন অনেকেই বলছেন এই ঘটনাগুলোই ইমাম মাহদীর আগমনের পূর্বলক্ষণ হতে পারে।
আজ যদি আমরা তাকাই বর্তমান বাস্তবতার দিকে, দেখি মুসলিম রাষ্ট্রগুলো আজ ভীষণ দুর্বল। অনেক দেশই পশ্চিমা শক্তির প্রভাবে চলছে। ধর্মের আদর্শ বিক্রি হয়ে যাচ্ছে পেট্রো ডলারের বাজারে। কিছু মুসলিম সরকার ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে, আর ফিলিস্তিনের নিরপরাধ শিশুরা মরছে সেই বোমায় যার জ্বালানি বিক্রি করেছে তারাই। ইসলামী ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, ইমাম মাহদীর আগমনের সময় মুসলমানদের অবস্থা হবে এমন যখন তারা দুনিয়ার সবচেয়ে দুর্বল ও বিভ্রান্ত জাতি হয়ে পড়বে। মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হবে বহু জাতি, ঠিক যেমন একটি থালায় অনেক লোক একসঙ্গে খেতে আসে, তেমনি বিশ্বের সব শক্তিধর দেশ মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়বে। রাসূলুল্লাহ আরও বলেছেন, সেই সময় ঈমান থাকবে খুবই দুর্লভ। মানুষ সকালে মমিন থাকবে, কিন্তু সন্ধ্যা নাগাদ হয়ে যাবে মুনাফিক। আজ কি আমরা সেই দৃশ্যই দেখছি না, যেখানে মিডিয়া সত্যকে মিথ্যা বানায় আর মিথ্যাকে বীরত্বের প্রতীক হিসেবে তুলে ধরে? এই অস্থিরতার মাঝেই হাদিসে বর্ণিত কিছু আলামত প্রকাশ পেতে শুরু করেছে।
একজন আরব রাজার মৃত্যু, কাবা শরীফের সামনে একজন সৎ মানুষের শহীদ হওয়া, সিরিয়ায় গৃহযুদ্ধ, ইয়েমেনে একজন মানুষের সঠিক পথে ডাকার আহ্বান এবং এক ভয়ঙ্কর আগুন যা পূর্ব দিক থেকে বের হবে এবং টানা 3 রাত আকাশে দৃশ্যমান থাকবে। অনেক আলেম মনে করেন এই আগুনটি হয়তো একটি পারমাণবিক বিস্ফোরণ, যা পূর্বাঞ্চল, সম্ভবত ইরান অঞ্চলে ঘটতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হল, ইমাম মাহাদির 313 জন অনুসারী আসবেন বিশ্বের নানা প্রান্ত থেকে। তারা হবেন সাহসী, জ্ঞানী, ধার্মিক ও নির্ভীক মানুষ। তাদের অধিকাংশকে পৃথিবী চিনবে না, কিন্তু আল্লাহ তাদের চেনেন। এই দলের হাতেই মাহাদির হাতে বাইয়াত বা আনুগত্য সম্পন্ন হবে আর শুরু হবে দুনিয়ার ইতিহাসের নতুন অধ্যায়। আজ অনেকেই প্রশ্ন করে, ইমাম মাহাদি কি বাস্তব, নাকি তিনি শুধু এক বিশ্বাসের প্রতীক?
কিন্তু চারপাশের বাস্তবতা লক্ষ্য করলে দেখা যায়, অনেক আলামত ইতোমধ্যেই আমাদের চোখের সামনে ঘটছে। ইমাম মাহদী হবেন একজন মহান নেতা, কিন্তু কোনো সাধারণ নেতা নয়। তিনি কেবল এক জাতিকে নয়, সমগ্র মানব জাতিকে অন্যায় থেকে মুক্ত করবেন। তবে এই কাজ তিনি একা করবেন না, তার পাশে থাকবে একটি বিশেষ দল, যার সংখ্যা হবে 313 জন। এই সংখ্যা কাকতালীয় নয়। ইতিহাস স্মরণ করিয়ে দেয়, ইসলামের প্রথম বিজয়ী যুদ্ধে, বদর যুদ্ধে উপস্থিত ছিল ঠিক 313 জন মুসলিম, সাহসী, আত্মত্যাগী এবং আল্লাহর উপর ভরসা করে লড়ুয়ারা। ইমাম মাহদীর অনুসারীরাও সেই সঙ্গে মিলনের মতো একই সাহস, জ্ঞান ও ইমানের অধিকারী হবেন। তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত, দেখতে পৃথিবীর কাছে অজানা হলেও আল্লাহর দরবারে মহান। তাদের মধ্যে কেউ হবে সেনাপতি, কেউ হবে সঙ্গী, কেউ পণ্ডিত, কিন্তু সবাই মিলিত হয়ে নেতৃত্বের সঙ্গে কাজ করবে। হাদিসে বর্ণিত হয়েছে, এই অনুচররা কাবা শরীফের সামনে ইমাম মাহদীর হাতে বায়াত দিবে। সেখান থেকেই গড়ে উঠবে একটি নতুন বাহিনী, যা অন্যায় ও দানবীয় শক্তির বিরুদ্ধে রুড়ে দাঁড়াবে। তাহলে প্রশ্ন ওঠে, এই বাহিনীর মূল ঘাঁটির অবস্থান কোথায় হবে? এখানেই আসে আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত, খোরাসান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান থেকে কালো পতাকা উঠবে এবং সেই পতাকার বাহিনী কেউ থামাতে পারবে না, যতক্ষণ না তারা মাহাদির হাতে সেই পতাকা তুলে দেয়। খোরাসান অঞ্চল বর্তমান বিশ্বের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে আফগানিস্তান, ইরান, পূর্ব তুর্কমেনিস্তান এবং পাকিস্তানের কিছু অংশ। আজকের দিনে এই অঞ্চলই বিশ্বের সবচেয়ে অস্থির ও উত্তপ্ত এলাকা। যুদ্ধ, দখল, বাইরের হস্তক্ষেপ সবকিছুই এখানে একসাথে চলছে।
এই অঞ্চলের দেশগুলোর মধ্যে এক দেশ সবচেয়ে বেশি খোরাসানের দাবিদার এবং একই সাথে ইমাম মাহদীর আগমনের বিষয়ে সবচেয়ে সরব, সে দেশ হল ইরান। ইরান কেবল একটি রাষ্ট্র নয়, বরং সেখানে ইসলামী নেতৃত্বের ভিত্তি গড়ে উঠেছে ইমাম মাহদী কেন্দ্রিক আদর্শ ও চেতনার ওপর। এখনও ইরানে খোরাসান নামে একটি প্রদেশ বিদ্যমান, আর সেখানকার ধর্মীয় নেতৃত্ব স্পষ্টভাবে বলে, আমরা ইমাম মাহদীর আগমনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
ইরানের রেভলিউশনারি গার্ড এবং বহু মিলিশিয়া সংগঠন বিশ্বাস করে তাদের দায়িত্ব হল ইমাম মাহদীর আগমনের পথ প্রস্তুত করা। বিশ্ব রাজনীতির দৃষ্টিতে ইরান আজ একমাত্র মুসলিম দেশ যে প্রকাশ্যে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তাদের সামরিক শক্তি দ্রুত বাড়ছে এবং তারা পারমাণবিক ক্ষমতার দিকেও অগ্রসর হচ্ছে। এই কারণেই পশ্চিমা শক্তিগুলো ইরানকে বিপজ্জনক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে রেখেছে। তবে মুসলমানদের একাংশের বিশ্বাস, এই শক্তি ভবিষ্যতে রূপ নেবে ইমাম মাহাদির প্রতিরক্ষা বাহিনী হিসেবে। অন্যদিকে সৌদি আরব এবং অধিকাংশ আরব রাষ্ট্র আজ পশ্চিমা শক্তির ঘনিষ্ঠ মিত্র। তাদের অধিকাংশ দেশেই এখনও রাজতন্ত্র বিদ্যমান এবং তারা ক্রমেই ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলছে। এমন পরিস্থিতিতে অনেকেই বলছেন, ইরানই হতে পারে সেই কেন্দ্রবিন্দু যেখান থেকে ইমাম মাহাদির আগমনের জন্য প্রথম প্রতিরোধ আন্দোলন শুরু হবে। ইমাম মাহাদির ৩১৩ সাহাবি, খোরাসানের কালো পতাকা এবং ইরানের প্রস্তুতি সব মিলিয়ে যেন পৃথিবীতে ধীরে ধীরে সূচনা হচ্ছে এক মহা অধ্যায়ের। ইতিহাস সাক্ষী, যখনই সত্যের আলো ফুটে ওঠে তখনই তার বিপরীতে জেগে ওঠে অন্ধকারের শক্তি। ইমাম মাহাদির আগমন যেমন আল্লাহর রহমত, তেমনি তার সামনে দাঁড়াবে এমন এক শত্রু যিনি হবেন জুলুম, অন্যায় ও ফিতনার প্রতীক। ইসলামী ভবিষ্যৎবাণী অনুযায়ী এই শত্রুর নাম সুফিয়ানি। হাদিসের বর্ণনা অনুযায়ী সুফিয়ানি হবেন সিরিয়ার একজন নেতা, যিনি আবু সুফিয়ান ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার মুখ হবে লালচে, চোখে থাকবে রাগ ও শয়তানি দৃষ্টি, গায়ে থাকবে হালকা চুল এবং মুখে থাকবে একটি বিশেষ দাগ বা চিহ্ন।
তার চারপাশে থাকবে ভয়াবহ হিংস্রতা। তিনি ধ্বংস করবেন মসজিদসমূহ, হত্যা করবেন নিরীহ মানুষ, বিশেষ করে আহলে বাইতের অনুসারীদের। হজরত ইমাম আলী আলাইহিসসালাম এবং ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম উভয়েই বলেছেন, সুফিয়ানি অবশ্যই আসবেন। তার আগমন ঘটবে ইমাম মাহদীর আগমনের প্রায় ১৫ মাস আগে। তিনি সিরিয়ার এক ভয়ঙ্কর গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ক্ষমতায় আসবেন। সেই গৃহযুদ্ধ হবে এমন বিভীষিকাময়, যেখানে নারী, শিশু ও নিরপরাধ মানুষ পর্যন্ত রক্ষা পাবে না।
সুফিয়ানি শুধু সিরিয়াতেই সীমাবদ্ধ থাকবেন না, তিনি আক্রমণ চালাবেন ইরাকের ওপর এবং কুফা শহরে প্রবেশ করে ব্যাপক রক্তপাত ঘটাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই সুফিয়ানি কি ইতিমধ্যেই উঠে এসেছে আজকের সিরিয়ার ভেতর থেকে? বিগত বছরগুলোতে সিরিয়ায় যে ভয়াবহ গৃহযুদ্ধ চলছে, যেখানে অসংখ্য দল একে অপরের বিরুদ্ধে লড়ছে এবং বড় বড় বিশ্ব শক্তিরাও হস্তক্ষেপ করছে, অনেকেই মনে করেন এই পরিস্থিতিই যেন সেই ভবিষ্যৎবাণীর ভূমি, যেখানে সুফিয়ানির আবির্ভাব ঘটবে। ইতিমধ্যেই বিভিন্ন সময়ে কিছু নেতার নাম উঠে এসেছে, যারা হিংস্র, নিষ্ঠুর এবং পশ্চিমা শক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতপুষ্ট। তাদের মধ্যে কেউ কেউ হতে পারেন সুফিয়ানি অথবা তার পূর্বসূরি। হাদিসের বর্ণনায় আরও বলা হয়েছে, সুফিয়ানি তার বৃহৎ সেনাবাহিনী পাঠাবেন ইমাম মাহদির বিরুদ্ধে। এই বাহিনী মক্কার দিকে অগ্রসর হবে, যেখানে তখনও ইমাম মাহদি নিজেকে প্রকাশ করেননি। কিন্তু আল্লাহর কুদরতে এক অলৌকিক ঘটনা ঘটবে। এই বাহিনী যখন বাইদা নামের মরুভূমিতে পৌঁছাবে, তখন তারা মাটির নিচে ধসে যাবে, সম্পূর্ণভাবে ধ্বংস হবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট নিদর্শন, যা দেখে মানুষ বুঝে যাবে যে এই ব্যক্তি সেই মাহাদি, যার আগমনের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এরপরই শুরু হবে মুখোমুখি সংঘর্ষ। একদিকে ইমাম মাহদি ও তার সাহাবারা, অন্যদিকে সুফিয়ানি ও তার অত্যাচারী বাহিনী। এই যুদ্ধ সংগঠিত হবে সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী অঞ্চলে, যা হবে অত্যন্ত রক্তক্ষয়ী এবং ইতিহাস পরিবর্তনকারী এক যুদ্ধ। হাদিস অনুযায়ী ইমাম মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবেন, সুফিয়ানি সম্পূর্ণ ধ্বংস হবে এবং পৃথিবী সাক্ষী থাকবে যে সত্য কখনো পরাজিত হয় না।
এই জয়ের পর অসংখ্য মুসলমান ইমাম মাহাদির প্রতি আনুগত্য ঘোষণা করবে। তার নেতৃত্বে গঠিত হবে এক ঐক্যবদ্ধ ও ইমানদার উম্মাহ। এই যুদ্ধই হবে ইমাম মাহাদি ও সুফিয়ানির প্রথম মুখোমুখি সংঘর্ষ, একটি যুদ্ধ যা কেবল অস্ত্রের নয়, বরং ঈমান ও ফিতনার, আলো ও অন্ধকারের যুদ্ধ। এই যুদ্ধে জয়লাভের মাধ্যমেই ইমাম মাহাদি সারা পৃথিবীতে তার আলো বিকিরণ করতে থাকবেন। যখন ইমাম মাহাদি সুফিয়ানিকে পরাজিত করবেন, তখন পৃথিবী বুঝে যাবে এক নতুন যুগের সূচনা হয়েছে। যিনি এতদিন ছিলেন অজানা, নীরব, তার নাম ছড়িয়ে পড়বে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে।
এই বিজয়ের পর ইমাম মাহাদির বাহিনী হবে আরও দৃঢ়, আরও সংগঠিত। যে মুসলমানরা এতদিন বিচ্ছিন্ন ও নির্যাতিত ছিল, তাদের অন্তরে জেগে উঠবে নতুন সাহস ও ঐক্যের শপথ। তারপর ইমাম মাহাদি এগিয়ে যাবেন সেই ভূমির দিকে যেখানে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, আর সেই দেশ হল হিন্দুস্তান বা ভারত। হাদিস ও ইসলামী ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহাদি হিন্দুস্তান বিজয় করবেন এবং সেই যুদ্ধের মাধ্যমেই পৃথিবী প্রবেশ করবে এক নতুন ন্যায়, শান্তি ও ঈমানের যুগে। কারণ সেখানে তখন মুসলিমদের উপর চলবে দমন পীড়ন। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিম বাহিনী হিন্দুস্তানে প্রবেশ করবে, অন্যায়কারী শাসকদের পরাজিত করবে এবং সৎ ও নির্যাতিত মানুষদের মুক্তি দেবে। এই জয় কেবল ভূখণ্ডের জয় হবে না, এটি একটি আদর্শের জয়, সত্যভিত্তিক নেতৃত্বের বিজয়। এটি দৃশ্যমান হয়ে উঠলে বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্র যেমন আমেরিকা, ইউরোপ ও ন্যাটো শান্তি চুক্তির প্রস্তাব পাঠাবে। তারা বুঝবে মাহাদিকে সাময়িকভাবে বাধাহীন রাখা কঠিন, তাই কূটনৈতিকভাবে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। কিন্তু হাদিসে বলা হয়েছে, এই শান্তি চুক্তি আসলে একটি ফাঁদ, তারপর অতিদ্রুত আবার যুদ্ধ শুরু হবে। এর পেছনে থাকবে এমন এক শক্তি যা দীর্ঘদিন ধরে মিথ্যার রাজত্ব কায়েম করে রেখেছে, অর্থাৎ দাজ্জাল। দাজ্জালের আবির্ভাব ঘটবে ইমাম মাহাদির উত্থানের কিছু সময় পরেই। তিনি একজন ব্যক্তি হবেন, কিন্তু তার ক্ষমতা এক সাম্রাজ্যের মতো বিশাল হবে। তিনি মিথ্যার প্রতীক হবে। দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে, অন্য চোখে উজ্জ্বল দৃষ্টি থাকবে, আর তিনি অত্যন্ত ধূর্ত ও প্রতারণাপূর্ণ হবেন। তার বাহিনী আধুনিক প্রযুক্তিতে সজ্জিত থাকবে, ড্রোন, রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত সৈন্য এবং এমন অস্ত্র যা তখনকার মানুষের কল্পনার বাইরে।
এই সময়কাল হবে ইতিহাসের অন্যতম বৃহৎ সংগ্রাম, মালহামা আল কুবরা। মুসলিম সৈন্যরা বিশ্বের নানা প্রান্ত থেকে একত্রিত হবে। সিরিয়া, ইরান, পাকিস্তান, তুরস্কসহ হাজার হাজার লোক অংশ নেবে। অন্যদিকে দাজ্জালের পক্ষে থাকবে আধুনিক মারমিক জোট, অর্থনৈতিক সাম্রাজ্য, মিডিয়া প্রোপাগান্ডা এবং এমন কিছু মুসলিম রাষ্ট্র ও ব্যক্তিও যারা তখন সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে।
যুদ্ধটি মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সিরিয়া তুরস্ক সীমান্ত এলাকায় সংগঠিত হবে এবং তা অত্যন্ত হিংস্র হবে। হাদিস অনুযায়ী মুসলিম বাহিনীর কিছু অংশ পিছিয়ে পড়লেও অবশেষে বিজয়ী হওয়া অংশটি এগিয়ে যাবে কনস্ট্যান্টিনোপল, অর্থাৎ আজকের ইস্তানবুল জয় করতে। ইমাম মাহাদির অভিযান কেবল সামরিক বিজয় হবে না, এটি একটি বিশ্ব পর্যায়ের পরিবর্তনের সূচনা, সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের মুহূর্ত। ঠিক সেই সময়ই দাজ্জাল, যিনি নিজেকে মাসিহ বা প্রভু দাবি করে মানুষকে বিভ্রান্ত করবে, মঞ্চে আসবে। হাদিসে দাজ্জালের বিবরণ স্পষ্ট, এক চোখা, প্রতারণা প্রলুব্ধকারী এবং অপূর্ব শক্তিগ্রস্ত। তিনি বৃষ্টি থামাতে বা শস্য নষ্ট করতে, এক শহরকে বাঁচিয়ে অন্য শহর ধ্বংস করতে সক্ষম বলে উল্লেখ আছে। দাজ্জালকে বহু মানুষ অনুসরণ করবে, বিশেষত যারা পূর্বেই বিভ্রান্ত ছিল। এমনকি কিছু মুসলিমও তার ধোকায় পড়বে।
ক্ষমতালোভী শাসক, মিডিয়ার প্রভাবশালী ব্যক্তিত্ব এবং কিছু নামধারী ইসলামপন্থী মিলেই তখন দাজ্জালের পক্ষ শক্তিশালী হয়ে উঠবে। এই ভয়াবহ পরিস্থিতিতে ইমাম মাহদির নেতৃত্বে মুসলিম বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হবে। তারা দাজ্জালের সেনাবাহিনীর মুখোমুখি হবে, একটি এমন যুদ্ধ যা মানব ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত অধ্যায়গুলোর একটি হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। ঠিক সেই সময় যখন দাজ্জাল প্রায় বিজয়ের দ্বার প্রান্তে, আল্লাহ প্রেরণ করবেন এক মহামানবকে, হজরত ঈসা আলাইহিসসাল্লাম। হাদিসে বর্ণিত আছে, ঈসা আলাইহিসসাল্লাম নাজিল হবেন সিরিয়ার এক সাদা মিনারে, দুই ফেরেস্তার ডানার মাঝে পূর্ব দিক থেকে আসা সোনালি আলোয় আবির্ভূত হয়ে। তার অবতরণ মুহূর্তে মুসলিম বাহিনী উল্লাসে চিৎকার করবে, আল্লাহু আকবার। ইমাম মাহদি তাকে স্বাগত জানাবেন এবং নেতৃত্ব দিতে অনুরোধ করবেন। কিন্তু ঈসা আলাইহিসসাল্লাম বলবেন, তুমি এই উম্মতের নেতা, আমি তোমার সৈনিক।
এরপর ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদির বাহিনীর অংশ হিসেবে নেতৃত্ব দেবেন সেই চূড়ান্ত যুদ্ধের, যেখানে তিনি নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল যখন ঈসা আলাইহিসসালামকে দেখবে তখন সে এমনভাবে গলে যাবে যেমন লবণ পানিতে গলে যায়। এই ঘটনার পর পৃথিবীতে ফিরে আসবে শান্তি, অন্যায়, সত্যের আলো আবার ছড়িয়ে পড়বে সর্বত্র।
ঈসা আলাইহিসসালাম আরও কয়েক বছর পৃথিবীতে অবস্থান করবেন। তিনি মানুষের মাঝে সত্য ধর্মের শিক্ষা প্রচার করবেন এবং সব বিভ্রান্তি দূর করবেন। এটি হবে এক নতুন যুগের সূচনা, এক পৃথিবী যেখানে থাকবে না অন্যায়, থাকবে না যুদ্ধ, থাকবে কেবল সত্য, শান্তি ও আল্লাহর দয়া। এই পুরো যাত্রা, সত্যের একাকী সূচনা থেকে 313 জন সাহাবীর বায়াত, সুফিয়ানির পরাজয়, হিন্দুস্থানের জয়, বিশ্বচুক্তি, দাজ্জালের আবির্ভাব এবং অবশেষে ঈসা আলাইহিসসালামের আগমন, সব মিলে গড়ে তুলবে মানব ইতিহাসের এক অলৌকিক অধ্যায়। ইমাম মাহদীর আগমন কেবল একটি ধর্মীয় বিশ্বাস নয়, এটি মানবতার চিরন্তন আশা, ন্যায়, নেতৃত্ব ও মুক্তির প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় সময় হবে কঠিন, কিন্তু যে তখন ধৈর্য ধরবে সে যেন আমার সাথেই। তাই আজ যদি আপনি এই বার্তাটি শুনে ঘুমাতে যান, মনে রাখবেন, আশা এখনও আছে। আপনি যেখানেই থাকুন, হয়তো আপনিই সেই 313 জনের একজন, হয়তো আপনিই সেই ব্যক্তি যিনি সত্যের পক্ষে দাঁড়াতে পারেন। কিন্তু ভুলবেন না, আপনার ইমানই আপনার আসল পরিচয়।